বাংলাদেশে একটি কাঙ্ক্ষিত পরিবর্তন চেয়েছিলাম যে বাংলাদেশে বিগত ষোলো বছর বাংলাদেশ যেভাবে চলেছিল বাংলাদেশ নতুন এক যাত্রা করার কথা ছিল দুই হাজার আঠারো সালে যেদিন নির্বাচন হয় সেদিন নোয়াখালী সুবর্ণচর সুবর্ণচরে আমরা একজন নারীকে ধর্ষণের ঘটনা শুনেছিলাম বিরোধী পক্ষকে ভোট দেওয়ার কারণে তাকে ধর্ষণ করা হয়েছিল বাংলাদেশের সকল দল মতের মানুষ এটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল আমরা বিগত কয়েক এক বছরের মাথায় মাত্র এক বছর গিয়েছে আমরা দেখলাম ধর্ষণকারীদের দলের পরিবর্তন হয়েছে আগে আওয়ামী লীগ ছাত্রলীগ এই কাজগুলো করত কারণে এই কাজগুলো করতেছে ছাত্র দল আমি বলতে চাই বাংলাদেশের সকল মানুষ এই দর্শনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে ছাত্র দলের নেতৃবৃন্দ এবং তাদের কর্মীদেরকেও এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে সে যে দলেরই নারী হোক কেউ ধর্ষণ করতে পারে অনলাইনে এরকম ট্যাগিং এবং এরকম ভুলি করতে পারে আমাদের বোন আমাদের মা আমাদের প্রতিবেশী আমাদের আত্মীয় সচর নারীরা ঠিকঠাক মতো শান্তির সহি চলাফেরা করতে পারে না এসব জালিমদের কারণে আমরা এ ধরনের কার্যক্রমের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে যে চারজন নারী এসেছে তাদের প্রত্যেককে তারা বিভিন্ন ভাবে অনলাইনে বুলিং করার মাধ্যমে তাদের মনোবল ধ্বংস করার চেষ্টা করেছে খুবই গর্হিত কাজ তারা করেছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এটা বলতে চাই আপনারা দেখেছেন যার বিরুদ্ধে একটি অভিযোগ নিয়ে আসা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিকট তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে এবং তার শাস্তি নিশ্চিত করেছে আমরা জনাব তারেক রহমান ছাত্র দল তাদের কাছ থেকে আমরা একই প্রত্যাশা করি দর্শন করার পরেও আপনারা কেন এখনো তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছেন না তাহলে কি আমরা ধরে নিব আপনারা ধর্ষণের জন্য সাই দিচ্ছেন ধর্ষণের বিরুদ্ধে নারীদের নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের শিক্ষার্থীরা বাংলাদেশের আপনাদের জিরো টলারেন্স ঘোষণা করেছে আমরা গতকালকে দেখলাম ছাত্র দল মিছিল করেছে সারা দেশে সেই মিছিল আমরা দেখলাম জোর করে বিভিন্ন স্থানে নারীদেরকে সে মিছিল করা হয়েছে কোন রাজনীতিতে আপনারা যাচ্ছেন আমরা দেখলাম ওই যে শাহবাগে যে স্লোগান দেওয়া হয়েছিল ভারতের যে ন্যারেটিভ ছিল বাংলাদেশের মধ্যে বিভক্তি তারা করবে এরপরে আমাদেরকে তারা শোষণ করবে বিগত ষোল বছর তো আমাদেরকে শোষণ করেছিল সেই শোষণ স্লোগান ছিল ফাঁসি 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 চায় আমরা দেখলাম গতকালকে স্লোগান দিয়েছে একটা একটা শিবির তর ধরে ধরে জমা এক এটা কি কোন সভ্য সমাজের স্লোগান হতে পারে আগামীতে বাংলাদেশের কে হত্যার শিকার হয়

পাগলা কুত্তার মতো হয়েছিল জন্তু জানোয়ারে পরিণত হয়েছিল ক্যাম্পাসের অসংখ্য ছাত্রকে নির্যাতন এবং নিপীড়নের মধ্যে তারা জড়িয়ে গিয়েছিল ক্যাম্পাস গুলোতে তারা এক একটা টর্চার সেল স্থাপন করেছিল আমাদের ভাই শহীদ আড্ডার ভাইকে তারা শহীদ করেছিল তাহলে কি ছাত্র দল রাজনীতির দিকে যাচ্ছে কিন্তু আমরা তো রাজনীতি চাই নাই আমরা একটা সুন্দর রাজনীতি চেয়েছিলাম যে সুন্দর পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজমান ভিন্ন মতের আদর্শে কেউ একজন যখন অসুস্থ হয়ে যায় আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ তাকে দেখতে হাসপাতালে ছুটে যায় আমাদের ভিন্ন মত থাকতে পারে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের একটি মহত্ব থাকতেই হবে আমরা তো এই রাজনীতি চেয়েছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি দাস নির্বাচন নিয়েও নানা ষড়যন্ত্র হয়েছে আজকে আপনারা দেখবেন আদালতকে আদালতের পরে আদালতকে ইনফ্লুয়েস করার জন্য চক্রান্ত করে আদালতের সামনে তারা কর্মসূচি দিয়েছিল আপনারা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় কতিপয় শিক্ষক যারা নির্বাচন কমিশনের সাথে যুক্ত আছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই নির্বাচন ভন্ডুলের জন্য চক্রান্ত করতেছে প্রবর্তের মধ্যে কেউ কেউ এ নির্বাচন চাই না বলে আমরা শুনেছি আমরা আপনাদের বলতে চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যারা করে তাদেরকে বলতে চাই সচেতন নাগরিকদেরকে আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন বাংলাদেশের মডেল তৈরি হবে বিশ্ববিদ্যালয়ে প্রমাণ করতে হবে গণতান্ত্রিক বাংলাদেশে সবাই যার চার অধিকার নিয়ে ভোট করতে পারে ভোট করে ইলেকটেড হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যেভাবে কাজ করে যেভাবে তারা শুধুমাত্র একটি দলের নেতা না হয়ে তারা সকল শিক্ষার্থীদের নেতা হবে আগামীর বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে শুধুমাত্র তার দলের না হয়ে সারা দেশের সমস্ত জনগণের জন্য হইতে হবে এই নতুন বাংলাদেশ আমরা চাই আমরা একটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলাম কিন্তু আমরা দেখেছি এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এখনো হয় নাই

সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছি যদি আমার কোন ষড়যন্ত্র আছে সে ষড়যন্ত্র বাংলাদেশ হোক অন্যত পাড়া হোক অথবা অন্য কোন দেশ হোক সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত ছিল আছে এবং থাকবে ইনশাল্লাহ আসসালাম